আসসালামু আলাইকুম সবাইকে, সবাইকে জানাই জুম্মা মোবারক। ঘর কন্যা চ্যানেলে সবাইকে স্বাগতম। তো সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। আজকে একটা ছোট্টখাটো ব্লগ নিয়ে চলে আসলাম। ব্লগটা হচ্ছে সকাল থেকেই রান্নাবান্না শেষ, তো এখন হচ্ছে ঘর গুছাচ্ছি। আর এখানে ছেলেকে দিয়েছিলাম রুটি কলা খেতে, একটা রুটি খেয়েছে। আর এখানে বেল দিছিলাম খাইতে, বেলটা আর খায় নাই। আর অর্ধেক কলা খাইছে, একটা রুটি খেয়েছে। আচ্ছা, এগুলা রান্নাঘরে রেখে আসছি। এই তো রেখে আসলাম রান্নাঘরে। আর বিছনাটা ক্লিন করে নিয়েছি। সকালে একবার অলরেডি ঝাড়ু দেওয়া হয়ে গেছে, কিন্তু আবার ছেলেমেয়েরা একদম অগোছালো করে ফেলছে। তো এত যে ধুলা আসে কোথা থেকে, ধুলা ঝাড়তে ঝাড়তে অবস্থা শেষ। আরো যাই হোক, প্রতিদিনই ধুলা ঝাড়তে হয়। ওদিকে আমার রান্না বান্না শেষ, এখন ঘরটা ঝাড়ু দিব। এই তো ঘরটা ঝাড়ু দিয়ে নিচ্ছি। ঘর ঝাড়ু দেওয়া শেষ হলে আবার ঘর মুছে নিতে হবে। তা আজকে যেহেতু শুক্রবার, মানে সময়গুলা যে কিভাবে চলে যায় টেরই পাওয়া যায় না। শুক্রবার সময়টা মনে হয় কি তাড়াতাড়ি চলে যাচ্ছে, আসলে তাড়াতাড়ি চলে যায় না, কিন্তু আজানটা যেহেতু বারোটার দিকে দিয়ে দেয়, যার কারণে মনে হয় কি সময় শেষ। যাই হোক, সেই অনুযায়ী আবার কাজ করতে হয়। শুক্রবারটা যেমন ঝামেলার মনে হয় অনেক। ঘরটা ঝাড়ু দিয়ে নিই আমি, তারপর আবার আসছি। জুম্মার নামাজের হুজুররা খুতবা শুরু করে দিয়েছে। খুতবা হতে হতে আমার ঘর ঝাড়ু দিতে হবে, ঘর মুছতে হবে, নিচে গোসল করতে হবে। খুতবাও শেষ হবে, আমার নামাজ পড়াও শুরু হবে। তাহলেই যেমন একদম কাজ করা শেষ হয়, নিজের কাছে একটা শান্তি লাগে যে কাজ শেষ হয়েছে। আচ্ছা, ময়লাগুলো উঠায় নেই। এই তো একদম ঘর ঝাড় দেওয়া শেষ, এখন সবকিছু মোছার কাজে লেগে যাই। এই তো প্রতিদিন এই মোছার চেষ্টা করি যাতে করে ধুলাবালি জমে না থাকে।
আচ্ছা, এদিকে খাটটাও ক্লিন করে নিই। এই খাটের ভিতরে যে এত ধুলা কোথা থেকে আসে আল্লাহ ভালো জানে। জানালার পাশে হয়তো দেখে আরো বেশি হয় এরকম ধুলাবালি। প্রতিদিন এরকম মশা লাগতেছে। এই তো আমার ফার্নিচার সব কিছুই মুছে নেওয়া শেষ। এই তো ঘরও সব কিছু একদম ক্লিন করে নেওয়া শেষ। এই হচ্ছে আমার ছোট্ট সংসারের ছোট্ট একটা রুম। আর এখানে কাপড় চোপড় সব ছাদ থেকে নিয়ে আসছি, শুকায় গেছে, এগুলো আবার ভাঁজ করব। তো তার আগে ভাঁজ করার আগে ঘরটা মুছে নেই। আর রান্নাঘরে চলে যাচ্ছি। আর এখন রান্নাঘরে চলে আসলাম। রান্নাঘরের উপরে বেসিনটা একটু ময়লা হয়ে আসছে, এটা একটু ক্লিন করে নিচ্ছি। একবার ধুয়ে গেছি রান্না করার সময়। এই তো চুলাটা ক্লিন করে নিচ্ছি। আর আজকের মেনু হচ্ছে এই তো মুরগির মাংস, এগুলো হচ্ছে টার্কি মুরগির মাংস, আর এখানে হচ্ছে পোলাও। এই তো আজকে এই পর্যন্তই রান্না বান্না। তো আর বেশি কিছু রান্না করব না, কারণ এগুলো থেকে যাবে, পোলাও মাংস হলে আর কিছুই লাগে না। এই তো এখন ঘরটা মুছে নিব। এই কাজগুলা যে কয় ঘন্টা হয়েছে আর আপনাদের কয় মিনিটে দেখাচ্ছি। এই মিনিটের ঘন্টার কাজ যদি মিনিটে হয়ে যেত কতই না ভালো হতো। হ্যাঁ, এক হাতে ঘর মোছা হয় না। তো এই তো শেয়ার করলাম আপনাদের মাঝে যে কি কি কাজগুলো আমি করে থাকি। তো ঘরটা মুছে পরে আবার আসছি। এই তো একদম ঘর মুছে নেওয়া শেষ, সব কাজ মোটামুটি একদম কাছাকাছি হয়ে আসছে। ফ্যানটা ছেড়ে দিছি শুকানোর জন্য ঘর। এখন কাপড়গুলো ভাঁজ করে নেব। কাপড়গুলো ভাঁজ করে তারপর কিছু কাপড় আবার ওয়াশিংয়ে দিয়ে চলে যাব গোসল করতে। এই তো এগুলো হচ্ছে দুই দিনের কাপড়। শরীর অসুস্থ থাকায় এই কাপড়গুলো আর ভাঁজ করা হয় নাই। এখন এই কাপড়গুলো ভাঁজ করে নিচ্ছি। এই তো নিমেষেই মনে হচ্ছে না কাপড়গুলো ভাঁজ হয়ে গেছে, আসলে তা না, এগুলো ভাঁজ করতেও কমসে কম দশ মিনিট সময় লেগেছে। আচ্ছা যাই হোক, এই যে আমার কাপড় চাপড় ভাঁজ করে নেওয়া শেষ। আর এখন চলে যাব কাপড় চোপড় ধোয়ার জন্য। তো কাপড় চোপড় রেখে নেওয়া শেষ, আর আমার চেয়ারটাও একদম ক্লিন হয়ে গেছে। এখানে শুধু দুইটা জায়নামাজ থাকে। এখন ছেলে মেয়েকে খাবার দিব, খাবার দিয়ে আমি কাপড় চোপড় ওয়াশিংয়ে দিয়ে তারপর গোসল করতে যাব। তো খাবারগুলো বেড়ে নিচ্ছি। এই তো ওদের খাবারটা বেড়ে দিয়ে নেই, ওরা খাইতে থাকুক, ওরা নিজের হাতে মাশাআল্লাহ খেতে পারে। এই তো এখানে ঝরঝরে একদম পোলাও রান্না করছি।
তো এটা হচ্ছে মেয়ের প্লেট, আর এখানে দেবো ছেলেকে। ওদের হাতেই ওরা মাশাআল্লাহ খেতে পারে, আমার আর কোনো প্যারা নেই, আমার কাজগুলো আমি করতে থাকি। মাংস রান্না করছি, একটা আলু দেই, আমার ছেলে মাংস খেতে পারে না, আর একটু ঝোল দেই। মেয়েকে একটা আলু, ও আবার আলু পছন্দ করে, আরেকটা দিয়ে দিলাম। আর ওই খেতে গেলে ওর ঝোল লাগে, দিয়ে দিলাম। এই তো আমার ছেলে মেয়ের খাবার, এখন এগুলো নিয়ে যাই। এই যে রায়ান নাও। হ্যাঁ না তোমরা খাইয়ে ফেলো। আয় রায়ান বসো। আমার ছেলে এই যে এটা এখনো প্যান্ট পরে নাই, কি হাসি দিছে। আর মেয়ে গোসল করে একদম জামা কাপড় পরে রেডি, নাও খাইতে বসাবো। আর এই তো বাহিরে এখনো খুতবা চলতেছে।
আমারে মাংস আমারে
আজকে খুতবাটা বেশি সুন্দর না।
আমার মাংস দাও না আমারে মাংস।
হ্যাঁ তুমি মাংস খাইবা? আচ্ছা দিতেছি। তো ওয়াশিং মেশিনে কাপড় চোপড়গুলো দিয়ে একটু পাউডার দিয়ে আমি চলে যাই গোসল করতে। এই তো একটু পাউডার দিলাম, অন করে দিয়ে চলে যাচ্ছে। ওর কাপড় চোপড় ধুইতে থাকুক আর আমার গোসল আমি করতে থাকি। তো ধন্যবাদ সবাইকে, আজকের মতো এই ব্লগটা এই পর্যন্তই। তো ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করবেন, বেশি বেশি করে কমেন্ট করবেন, আর আপনারা বেশি বেশি করে লাইক করবেন, অবশ্যই সাপোর্ট করবেন। ধন্যবাদ সবাইকে, আজকের মতো এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। আমার মেয়ে এইটুকু খাইছে, এ তো প্রায় শেষের পথে। আর ছেলেকে দেখি মাশাআল্লাহ, মানে একদম পুরো শেষ খাওয়া। রায়ান মুখে দাও, শেষ করো। হ্যাঁ মুখে দাও।